আসসালামু আলাইকুম। সাড়ে চোদ্দশো দেড়হাম দিয়ে সাড়ে তিন গ্রামের দুইটা কানের দুল কিনা হইল, আর এটা হচ্ছে বেল। যদি বিয়ে করতে চান, একবারে কম টাকার স্বর্ণ দিয়ে বিয়ে করবেন কিভাবে, কত টাকা স্বর্ণ লাগবে যদি বিয়ে করতে চান একবারে কম টাকা, তাহলে আপনাকে সর্বপ্রথম এই জিনিসগুলো কিনতে হবে। ভিডিওটা একদম ক্লিয়ার করে দেখেন। প্রথম হচ্ছে কানের দুল। কানের দুল কমপক্ষে আধা বুড়ি, যেটাকে বাংলাদেশে বলা হয় আধা বুড়ি, ছয় গ্রামের মধ্যে বা আধা বুড়ি থেকে একটু কম, ছয় গ্রামের দুইটা কানের দুল কিনতে হবে। গলার চেইন যেটা বিয়ে করলে বউকে দিতে হবে কমপক্ষে ছয় গ্রাম, আধা বুড়ির থেকে একটু কম। একটা আংটি তিন গ্রাম, মানে এটা চার আনার থেকে একটু কম একটা আংটি, এবং একটা নাকফুল এখানে পিস হিসাবে বিক্রি করা হয় দুবাইয়ের একশো তিরিশ দেড়হাম। টোটাল আপনার এই জিনিসটা হলে কিন্তু আপনি বিয়ে করতে পারবেন বাংলাদেশে গিয়া। নেকলেসের কথা বাদই দিলাম। এখন এখানে টোটাল ছয় গ্রাম, ছয় গ্রাম, বারো গ্রাম কানের দুল আর চেইন, তিন গ্রাম হচ্ছে একটা আংটি, অর্থাৎ টোটাল নয় গ্রাম স্বর্ণের দাম মোট বেড সহ কত টাকা, কত টাকা জমাইলে আপনি বিয়ে করতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অনুরোধ করা রইল। ওকে, প্রথমেই এক গ্রাম স্বর্ণের দাম সরকারি ভ্যাট মেকিং চার্জ সহ আপনাকে চারশো বিশ দেড়হাম দিতে হবে দুবাইয়ের এক গ্রাম স্বর্ণের দাম। হয়তো চারশো বিশ থেকে পাঁচ টাকা কম হইতে পারে, তা আমি চারশো বিশ করে ধরলাম। তার মানে এক গ্রাম স্বর্ণের দাম চারশো বিশ পূরণ ছয় সমান সমান দুই হাজার চারশো নব্বই দেড়হাম শুধু কানের দুইটা দুল, ছয় গ্রাম আধা বুড়ির থেকে একটু কম। কানের দুইটা দুল দুবাইয়ের দুই হাজার চারশো নব্বই দেড়হাম আপনাকে কিনতে হবে। সেম গলার চেন সেম দুই হাজার চারশো নব্বই দেড়হাম, ওইটা ছয় গ্রাম। টোটাল চার হাজার নয়শো চল্লিশ দেড়হাম গলার চেইন আর দুইটা ছোট ছোট কানের দুল। ওকে, টোটাল আপনার দুবাইয়ের টাকা যাব চার হাজার নয়শো আশি দেড়হাম। একটা আংটি তিন গ্রাম, একবারে মানে তিন গ্রাম ছাড়া একটা আংটি সুন্দর পাইবেন না। ওকে, তো তিন গ্রাম স্বর্ণের দাম হচ্ছে বারোশো পঁয়তাল্লিশ দেড়হাম দুবাইয়ের, বারোশো পঁয়তাল্লিশ দেড়হাম দুবাইয়ের তিন গ্রামের মধ্যে পাইবেন। তার মধ্যে আপনি এখান থেকে একটু কম নিলে সর্বোচ্চ এক দুশো টাকা কম পাইবেন। তা আমি একটু বাড়াই ধরলাম, যেহেতু একটা আংটি, আপনি সৌন্দর্যটা খুঁজবেন। তারপরে একটা নাক ফুল পিস হিসাবে দুবাইয়ে বিক্রি করা হয়, এটার দাম হচ্ছে একশো তিরিশ দেড়হাম, তার থেকে দশ টাকা উপর নিচে হইব। ওকে, টোটাল আপনার ছয় হাজার তিনশো পঞ্চান্ন দেড়হামের স্বর্ণ কিনা নিম্ন স্তরে আপনি বাড়িতে যেতে পারবেন। ছয় হাজার তিনশো পঞ্চান্ন দেড়হামের যদি আমি পূরণ করি, আজকার রেট তেত্রিশ টাকা দশ পয়সা, আমি আরো দশ পয়সা বাড়াই দিলাম, তেত্রিশ টাকা বিশ পয়সায় ছয় হাজার তিনশো পঁয়ত্রিশ দেড়হামের পূরণ করলে দুই লক্ষ দশ হাজার আটশো ছিয়াশি টাকা।
এখান থেকে আমি দুই লক্ষ দশ হাজার আটশো ছিয়াশি অর্থাৎ দশ হাজার আটশো ছিয়াশি টাকা আর নয়শো ছিয়াশি টাকা আমি বাদ দিলাম। তার মানে আপনাকে দুই লক্ষ টাকার স্বর্ণ বাড়িতে নিতে হবে বিয়ে করতে গেলে। একবারে যদি একবারে গরিব মার্কা বিয়ে করতে যান তাহলে দুই লক্ষ টাকার স্বর্ণ আপনাকে নিতে হবে। সাথে বিমানের টিকিট একবারে কমায় টমায় ধরলাম পঞ্চাশ হাজার, দুই লক্ষ স্বর্ণ পঞ্চাশ হাজার বিমানের টিকিট, দুই লক্ষ পঞ্চাশ হাজার কেনাকাটা। আপনি যদি একবারে নাও কোন বিয়ে করতে গেলে আপনাকে পঞ্চাশ হাজার টাকার কেনাকাটা করতে হবে যদি একবার নাও কিনেন। তার মানে আরো পঞ্চাশ হাজার টাকা প্লাস তিন লক্ষ টাকার আপনার টোটাল বিয়ার আপনার বাড়িতে যাওয়ার খরচ। এখন এই তিন লক্ষ টাকা আপনি কই দিনে জমাইবেন, বিয়ের আগে কয় বছর আগে থেকে জমাই জমাইতে হবে, শুরু করতে হবে, এটা আপনি নিজেও জানেন। ওকে, আর এই টাকাটি আপনার পরিবারটা চায় না, আপনার দিব না, চাই না পয়সা দিব না, এটি আপনার পরিবারের অগোচরে লুকিয়ে জমাইতে হবে, তারপরে বিয়ে করতে পারবেন। আর যদি কোন স্বর্ণ ছাড়া, তাহলে ইমিটেশনের স্বর্ণ দিয়ে বিয়ে করবেন। আর এরকম দুইটা নিতে পারেন, আটচল্লিশ হাজার টাকা দাম পড়ছে এই দুইটার। এই আটচল্লিশ হাজার স্বর্ণ নিয়ে বিয়ে করতে গেলে জামাই তো ফকির, ভালো মেয়ে বিয়ে করবেন দূরের কথা, কটু কথা শুনতে হবে। সময় থাকতে টাকা জমান। আর এটা, এটার দাম যেটা, এই যে বিল আছে আমার কাছে, এটা কিনছে চোদ্দশো পঞ্চাশ দারাম দিয়া। যাই হোক, খুব ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন, প্রবাসীদের জন্য উপকার হবে। ভিডিওটা দেখিয়া টাকা জমায়া বিয়া শাদীর জন্য অন্তত টাকাটা জমাইতে পারবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।